আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে অ্যারাবিয়ান জুব্বার সাইড পকেটের সেলাই দেখাবো। আমি আস্তে আস্তে অ্যারাবিয়ান জুব্বার সব সেলাই দেখাবো, কারণ আমি গত পর্বে আপনাদেরকে অ্যারাবিয়ান জুব্বার কাটিংটা দেখিয়েছি। আসলে ওই ভিডিওতে অ্যারাবিয়ান জুব্বাটার কাটিংয়ের যে মূল বিষয়, মানে সার যাকে বলে, আমি সারটাকে বুঝিয়েছি। অনেকের কাছে হয়তো কেমন কেমন লাগতে পারে, আমি যদিও কাপড় দিয়ে বোঝাই নাই, কাপড় দিয়ে আমি অ্যারাবিয়ান জুব্বাটা খুব তাড়াতাড়ি কাটিং করে আপনাদের সাথে শেয়ার করব। তবে কাপড় কাটিংয়ের পূর্বে গত ক্লাসের যে ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই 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 দেখতে হবে, তা না হলে আপনি অ্যারাবিয়ান জুব্বা কাটিং করতে পারবেন না। কারণ ওখানে সারমর্মটা দেওয়া আছে। এই সারটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি কাপড়ে অ্যারাবিয়ান জুব্বা কাটিং করতে পারবেন। খুবই ইজি, খুবই ইজি বিষয়, তবে না বুঝলে খুবই কঠিন। যাই হোক, যারা আসলে আপনারা অ্যারাবিয়ান জুব্বা প্রকৃতপক্ষেই কাটিং করতে চান তারা ওই ভিডিওটা আগে দেখে ওই ভিডিওর সম্পর্কে ধারণা আগে নিয়ে নেন। তারপরে আমি যখন আপনাদেরকে কাপড়ের উপরে অ্যারাবিয়ান জুব্বা কাটিং করে দেখাবো তখন আপনারা ওইটা দেখে শিখে নেবেন। ওকে, তো চলুন অ্যারাবিয়ান জুব্বার সাইড পকেট কিভাবে সেলাই করতে হয় দেখে নেওয়া যাক। দর্শক, এটা হচ্ছে আমার অ্যারাবিয়ান জুব্বার সাইড পার্ট, আর এটা হচ্ছে পকেট। আমি এই পকেটটাকে সাইড পার্টের উপরে প্রথমে বসিয়ে নিচ্ছি। এবার এখানে এই মাথা থেকে 1 ইঞ্চি পরিমাণে বাদ রাখবো। এই 1 ইঞ্চি বাদ রাখলাম। এখান থেকে পকেট যতটুকু দরকার, বড়দের জন্য 6 থেকে 6.5 ইঞ্চি, ছোটদের জন্য 4.5, 5, 5.5 এরকম লাগে, ঠিক আছে। তো এই পরিমাণে আমি দাগ দিয়ে নিলাম। এটা হচ্ছে পকেটের জায়গা। আমি এখন এখানে সেলাই করব। আমি প্রথমে দেখেন এই যে চতুর্দিকে ঘুরিয়ে সেলাই করলাম। এখন মাঝখান দিয়ে কেটে দেবো। এই যে মাঝখানে এইভাবে কেটে দিলাম। ঠিক সেলাই শেষ হওয়ার আগ পর্যন্ত হাফ ইঞ্চি আগে আমরা এটাকে কাটা বাদ রাখবো। দেখেন পকেটটা সুন্দর করে ঘোরানোর জন্য যেটা করণীয় সেটা হচ্ছে ওই কোনা পর্যন্ত আর ওই কোনা পর্যন্ত সুন্দর করে কেটে দিতে হবে। এই কোনা পর্যন্ত কাটলাম, এপাশে এই কোনা পর্যন্ত কাটলাম, এই। আচ্ছা, একইভাবে এপাশেও করব।
এই যে কোনা পর্যন্ত কেটে দিলাম, এই কোনা পর্যন্ত। কোনা পর্যন্ত কাটার সময় খেয়াল রাখবেন যেন সুতার কেটে না যায়। আচ্ছা, এখন এই যে এইভাবে দিয়ে আমি চিড়ে দেব। এখন এই যে এর ভিতরে এই পকেটটাকে ঘুরিয়ে দিলাম। তো দর্শক, এই যে এখন আমি কি করব, এই যে এই মুড়ি দিয়ে সুন্দর করে একটা সেলাই করে দিব। দর্শক, এই যে আমি এখানে পকেটের মধ্যে হাত ঢোকানোর জায়গা তৈরি করলাম। ইচ্ছে করলে আমি এখন এটাকে এইভাবে, এই দেখেন, এই যে এইভাবে সেলাই করে দিয়ে এর কাজটা শেষ করে দিতে পারি, কিন্তু আমি আসলে এখানে চেন লাগাবো। এই একই কাজ চেন লাগায়ও করতে পারেন, চেন না লাগায়ও করতে পারেন। আবার এখানে বন দিলে যদি দিই তাহলে বনও দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা এখানে এখন চেন লাগাবো। তো এই সাইড পার্ট এই চেনের উপরে এই যে রাখলাম, এই এখন শুধু সেলাই করব। এটা সেলাই করার সময় অবশ্যই এক মাপে সেলাই করতে হবে। তো দর্শক, এই তো আমাদের পকেটের চেন লাগানো হলো। আসলে কাজটা খুবই সহজ এবং খুবই সুন্দর। আপনারা খুব সহজেই এইভাবে জুব্বার সাইড পকেটে চেন লাগাতে পারবেন। দর্শক, এই দেখেন, এই যে আমি কি করলাম, এই পকেটটা এইভাবে নিয়ে এই যে দিয়ে দিলাম পকেটের আর একটা পার্ট, ওকে, এই দিলাম। এখন সেলাই করে দিব। দর্শক, আমি খুব তাড়াতাড়ি অনলাইনে একটা কোর্স নেব, যেটা হচ্ছে মাদ্রাসা আইটেম কোর্স। আমি সচরাচর যেটা নিয়ে থাকি, এই কোর্সে আমি আপনাদেরকে ফতুয়া, একসাট পাঞ্জাবি, কলেদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, তারপরে একসাট জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা এবং ট্রাউজার পায়জামা, এই কাজগুলো এই অনলাইন কোর্সের মাধ্যমে শেখাবো।
এখানে আপনারা একদম অরিজিনালি সূত্র সহকারে কাটিং এবং সেলাই খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আমার ইতিপূর্বে বেশ কয়েকটা ব্যাচ আমি অনলাইনে শেষ করেছি। যারা এখান থেকে শিখেছে আলহামদুলিল্লাহ তারা আমাকে অনেক রিপোর্ট দিয়েছে, তারা অনেক সুন্দর করে কাজ করছে। তা আপনারাও খুব সুন্দরভাবে এই কোর্স থেকে উপকৃত হতে পারবেন। আপনাদের যাদের এই কোর্সটা করার আগ্রহ আছে তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা কল দিবেন, অথবা সরাসরি কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনাদের নামটা লিখে রাখবেন। আমি খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এই কোর্সটা শুরু করব, ঠিক আছে? তো যাই হোক, দেখেন আর একটা ব্যাপার হচ্ছে আমি লেডিস কোর্সও করাই, আমি কিন্তু লেডিস কোর্সও করাই। লেডিস কোর্সটাও এবার খুব তাড়াতাড়ি নেব, যারা করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এখন আমি যে এখানে এই সেলাই দিয়ে দিলাম, এবার এই বরাবর সেলাই করব, এরপরে এই সাইড সেলাই করব। তো এই যে দেখেন এই চেন নামালাম,
স্যার পকেটে টাকা নিয়ে
এই যে পকেট, ওকে। এটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান জুব্বার সাইড পকেট। আশা করছি যে আপনারা কাজটা খুব সুন্দরভাবে এবং সহজভাবে শিখতে পেরেছেন। এই জুব্বাটা আসলে আমাদের সরাসরি টেলারিং প্রশিক্ষণের একজন স্টুডেন্ট আমাদের মারুফ ভাই আসলে তার নিজের এবং নিজেই কাটিং করেছে। আমি আপনাদেরকে কাজ শেখানোর স্বার্থে এক সাইডে পকেটটা করে দেখালাম। মারুফ ভাই অলরেডি এভাবে পকেট করে রেখেছে। আমাদের মারুফ ভাই অলরেডি তার এক সাইডের কাজ অলরেডি শেষ করেছে। দেখেন এই যে এটা মারুফ ভাই নিজেই করেছে, এই তো, ঠিক আছে। এই যে আসলে আমি আপনাদের কাজ শেখানোর স্বার্থে এই সাইড পার্টের কাজটা আমি নিজে করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সরাসরি প্রশিক্ষণটাও ভালো চলছে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে এসে কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আমি এই যে 1 তারিখ থেকে নতুন একটা কোর্স নিচ্ছি। সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টেকনাফ, টেকনাফ বাংলাদেশের টেকনাফ যে কোনো জায়গা থেকে হোক।